আজকে তোমাদের সাথে শেয়ার করব গোপালের জামা। খুব অল্প সময়ে খুব অল্প কাপড়ে গোপালের জামা কিভাবে বানিয়েছে দেখতে থাকো বন্ধুরা। প্রথমে 5 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি আর লম্বায় নিয়েছি 40 ইঞ্চি। কাপড়টাকে প্রথমে কুচি কুচি দিয়ে নিতে হবে ছোটো, এইভাবে কুচি দিতে হবে। এবার পরপরভাবে কুচিগুলো সাজিয়ে দিতে হবে আর কুচিগুলো সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর কুচিগুলো যখন দেওয়া হয়ে যাবে বন্ধুরা, এইভাবে দিচ্ছি। কুচিগুলো যখন দেওয়া হয়ে যাবে কতটা সুন্দর দেখতে হয় দেখুন। একটু সময় নিয়ে আমি কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচিগুলো দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি 1 ইঞ্চি চওড়া পরিমাণে পট্টি কেটে নিয়েছি। পট্টিটা একটু লম্বা কেটে নিয়েছি, যেহেতু এখানে বেশি ঘের করিনি, এখানে 5 ইঞ্চি ঘের মতো ঘের করেছি। আর এখানে কাপড়টা রেখেছি, যে পট্টিটা নিয়েছি এটা 8 ইঞ্চি মতো। এবার এখান থেকে সে মাঝখান থেকে ওদিকে একটু কাপড় বাড়তি রেখেছি, এদিকে একটু বাড়তি রেখে এইভাবে উল্টো দিক থেকে সেলাই করে এবার সামনের দিকে ঘুরিয়ে মুড়িয়ে সেলাই করে নিলে আমার রেডি হয়ে যাবে স্কার্টটা। দেখুন তো বন্ধুরা কতটা সুন্দর, খুব অল্প সময়ের মধ্যে এবার কতটা সুন্দর হয়েছে কাপড়টা। এইভাবে স্কার্টটা রেডি করে নিয়েছে। এবার গোপালের উপরের জামাটা বানাতে হবে। প্রথমে 6 ইঞ্চি লম্বা কাপড় নিয়েছি আর চওড়াই নিয়েছি 4 ইঞ্চি। এবার কাপড়টাকে ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটাকে উল্টিয়ে নিতে হবে, যেরকমই পিছনে দড়ি করে সেইভাবে উল্টিয়ে নিতে হবে। এখানে আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টানো হয়ে গেছে। এবার নিচ দিয়ে এবার সমান করে ধরতে হবে। দুটো মুখ সমান করে নেওয়ার পর এবার একটু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটা অনেক সময় চাপ সেলাই না দিলেও চলে, আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। দিয়ে এবার এটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নেওয়ার পর ওপর ওপর ধরে একটু ডাবিয়ে মানে সেলাই করে নিতে হবে। সেলাই করে ওপরের দিকে 2 ইঞ্চি তুলেছি আর নিচের দিকে নামিয়ে ডবল ভাঁজে তুলে নিয়েছি। এটাকে মাঝখানে সমান করে ধরে একটু দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে নিয়ে এইভাবে বসিয়ে দিলে আমার গোপালের জামা রেডি হয়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা গোপালের জামা কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর